নবীর হাদিসের এক একটা হাদিসের মূল্য দিতে হবে আল্লাহ নবীর একটা হাদিসের কথা খুব বেশি বেশি বারবার মনে পড়ে যায় আল্লাহ নবী হচ্ছে অচিরেই এমন একটা সময় চলে আসবে যে যে মানুষ মরছে সে বুঝবে না কেন সে মরছে মানে মারা গেল তাকে মেরে দিল আর যে মারছে সেও জানবে না কেন তাকে মারা হচ্ছে বা সে মারছে সে মুসলিমের হাদিস যারা আছে না পঁচিশ নম্বর নম্বর হাদিস এরকম সময় আসবে আমি কিছুদিন আগে এই হাদিসটা নিয়ে ভাবছি যে মানুষ এরকম কোন সময় হতে পারে যে হত্যা করছে এ জানে না কেন আমি হত্যা করছি আর যে মরে যাচ্ছে ও জানে না কেন ওকে মারা হলো ও জানে না কথা বুঝতে পারছেন না ভাই তো আমি হঠাৎ করে বিষয়টির চিন্তা করলাম তো বাস্তব কিছু উদাহরণ পেলাম তার মধ্যে একটা উদাহরণ আপনাকে দিই এই উদাহরণটা আপনার কাজে লাগবে বাস্তব দেখবেন গোটা বাংলাদেশে দেখছেন অনেক দুর্নীতি হচ্ছে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে না ভাইজান যান বাংলাদেশ না গোটা পৃথিবী দুর্নীতি চলছে আমি আমার ভারতের থানা যেটা থানা বোঝেন তো পুলিশ স্টেশন থানা থানাতে পুলিশ থাকে আর পুলিশের নিচে ভিলেজ পুলিশ থাকে কি পুলিশ ভিলেজ আপনার এখানে কি বলেন গ্রাম্য পুলিশ বলেন আমার এখানে ভিলেজ পুলিশ নামে আমরা জানি মাসাল্লাহ একই কোয়ালিটি তারপরে সিস্টেম তো দুই বছর তিন বছর থেকে দেখছি যে রাস্তাতে খুব এই ভিলেজ পুলিশগুলো আসার পরে থানাতে গাড়ি ধরে মোটরসাইকেল বাইক ধরে আমাদের প্রতিবেশী একজন আছে ভিলেজ পুলিশ ওকে তখন বলছি যে ভাই এই ব্যাপার তোরা রাস্তাতে তো গাড়ি ধরিস কেন এত তুই গাড়ি ধরিস সবসময় মোটর বাইক রাস্তায় যাওয়ার উপায় নাই সকালে ধরিস বিকালে ধরিস রাত্রে ধরিস ভাই আচ্ছা না না কথা বলেন ওকে যখন কথা বললাম উনি তখন বলছে ভাই কি করব বলেন মানে ও আবার দুঃখের কথা শোনাচ্ছে আমাদেরকে আমি আমাকে বলে কি রে আরে তোর আমরা পারি না নিজের গাড়ি নিয়ে বের হতে পারি না আরে কিছু না কিছু না টাকা নেবে আরে হেলমেট পরতে হবে হেলমেট পরেছি বাস ভালো কবে যাই আপনি হাওয়াই চুটি পরেছেন কেন জুতো পরা লাগবে কয় বছর তোর চাকাতে পাম কেন কম আছে আবার ফাইন দে মানে একবার ধরলে টাকা একটু নিতেই হবে বা আছে না না কথা বলেন তো ওকে যখন আমি বন্ধু মানুষ যখন জিজ্ঞাসা করছি যে এরকম তোরা কেন করিস মাসকে এইভাবে ডিস্টার্ব করছিস তখন কি করবো ভাই বল মানে ও আমাকে দুঃখের কথা বলছে কি জানিস আমি বল কি সমস্যা বলছে যে থানাকে পরিচালনা করার জন্য মাস একটা খরচ আছে আছে না নাই আছে না ভাই যান আছে বলছে এই যে খরচ এই থানাকে পরিচালনা করার জন্য এই খরচটা কোথাও তাকে আসবে কেন সরকার কেন্দ্র দেয় না রাজ্য দেয় না বলছে তা তো দেয় কিন্তু উপরে যারা থেকে তারা খেয়ে নাই থানা পর্যন্ত আসেই না ও তখন বলছে এই জন্য আমাদেরকে এইভাবে রাস্তাতে দাঁড়িয়ে থাকতে হয় মানুষ যায় তাকে ধরে অন্তত টাকা নিতে হয় যেন থানাটা চলে আমি তখন বুঝলাম এই ব্যাচরা যে জুলুম করছে এ নিজে মাজলুম যে জুলুম করছে সেটি মাজলুম রিক্সা চালাচ্ছেন রিক্সাতে করে যাচ্ছেন দশ টাকা ভাড়া বিশ টাকা নিচ্ছে দশ টাকার ভাড়া বিশ টাকা নিচ্ছে বা আছে না নয় কথা বলেন আমরা বলছি আরে রিক্সাওয়ালাদের কলিজা বড় হয়ে গেছে এরা পেট বড় হয়ে গেছে ভাড়া ছিল দশ টাকা নিচ্ছে বিশ টাকা বেচারা কি করবে ও যে রিক্সা চালায় ওকে আবার টাকা দিতে হয় বিভিন্ন রকমের আছে আছে না কথা বলেন এখন এ যে দশ টাকা যে বিশ টাকা নিচ্ছে রিক্সা চালক নিজে মাজলুম তার জন্য আপনার পরে জুলুম করছে মানে ও আগে জুলুমের শিকার নিজে মাজলুম মাজলুম থাকার পরে আজ জুলুম করছে কোন জায়গাতে যাবেন থানার ওসি বলেন আর পুলিশের যত বিভাগ আছে আপনি তো গালি দিচ্ছেন যে পুলিশরা খারাপ পুলিশরা এই এটা ওই ওটা ওই ভাই গালি দিয়ে লাভ নাই সিস্টেমটা এখানে সব শ্রেণী মানুষ প্রতি জুলুমদার যে জুলুম করছে সে নিজেই মাজলুম আমি প্রশ্ন করলাম যে ভাইজান এই যে আপনারা মাঝমে দেখি ভালো ভালো মানুষকে তুলে নিয়ে চলে যান কি ভাবার মানে সুদঘর ঘুষ ঘোর জেনাকিচরি কেউ নাই ভালো ভালো মানুষকে মাঝে তুলে নিয়ে চলে যান কেন ও আমাকে তখন উত্তর দিয়ে বলছে ভাই যান আমাদের প্রত্যেকটা চাপ থাকে যে প্রত্যেক মাসের শেষে কিছু ক্রাইম ক্রিমিনাল দেখাতে হবে যেন মানুষ বুঝে সরকার রাষ্ট্র বুঝে যে আমাদের থানাটাতে বসে থেকে তাস খেলি না অন্তত কাজও করছি আর আমাদেরকে মোটামুটি ধরে রাখেন এই কিছু মানে যদি কোনো ক্রাইম যদি আমি না ধরি কোনো বড় বড় কাজ যদি আমি না করি যদি মানুষকে যদি আমি না ধরে যদি না দিই তাহলে আমার রেজিস্ট্রেশন খাতাতে উঠবে না আর আমি যে হাবেলদার হাবিলদারি থেকে যাবো জীবন আমি ওসি হতে পারবো না আর তার ওপরে যেতে পারবো না কথা বুঝতে পারছেন ওইটা যত বেশি আপনি চোর ধরবেন যত বেশি আপনি ক্রাইম এটাকে মানুষের সামনে প্রকাশ করে দিবেন। তত আপনার আস্তে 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 ডিগ্রি বাড়তে থাকবে র্যাঙ্ক বাড়বে কথা বুঝতে পারছেন না ভাইজান বলছে এই জন্য কি করতে হয় এখন জোর করে আমাদেরকে এটা করতে হয় কেন বলেন আজকের মার্কেটে এই মাত্র দশ বারো হাজার টাকা দিয়ে ভিলেজ পুলিশের চাকরি করে কাজ আছে বলছে এই জন্য আমরা এই কাজগুলো করছি কারণ আমাদের যেন র্যাঙ্ক আরো বাড়ে মানে আস্তে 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 আমরা উঁচু জায়গাতে যাই মানে ও অনেক দুঃখে কষ্টে আপনাকে ধরতে আসে কথা বুঝতে পারছেন না বলছে যে কাজ না করি তাহলে তো আমাকে প্রমোশন হবে না সব জায়গাতে আপনি বলছেন ডাক্তারের কথা ও বেটা মাসলুম কিচ্ছু করার নেই ডাক্তারই শিখেছে কোটি টাকা খরচ করে এখন নিজের ক্ষমতা আর নাই ডাক্তার শিখেছে কোটি টাকা খরচ করে কিন্তু আর ক্ষমতা নাই একটা তৈরি করা এখন যার নার্সিংহোম আছে ওই নার্সিংহোম তখন ডাক্তারকে কন্ট্যাক্ট করেছে যে ডাক্তার জি আমার নার্সিংহোম আছে একটা বেড আপনাকে দিয়ে দেবো তবে যতজন মেয়েরা বাচ্চা ও করার জন্য আসবে সিক্সটি পারসেন্ট নারীকে আগে পেট কাটতে হবে কারণ ডাক্তার ও তো কিছু করার নেই ওর কিছু করার নেই কারণ ওর বেড নেই অতবার না আর নার্সিং হোমের যিনি মালিক শর্ত দিয়ে দিয়েছে যে না পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নারী যদি আসে তার পেট কেটে বাচ্চা বের করতে হবে মানে সিজারের মাধ্যমে সন্তান বের করতে হবে এবং ডাক্তার নিজেও জন্য আপনি সিপেক্ট করছে কারণ ও এক কোটিটা খোঁজ করে ডাক্তারি করেছে এবং সে যদি তাদের শর্তে না মানে ভাই তাকে কেউ ডাকবে কথা বলেন তাকে কেউ ডাকবে না বড় বড় ওষুধ কোম্পানির ডাক্তারকে বলছে ডাক্তার জি আপনি এই ঔষধ গুলোই আপনি প্রেসক্রাইব করবেন ডাক্তার যে দোকানে বসেছে যে নার্সিং হোমে বসেছে ওই নার্সিং হোমের শর্ত যে ডাক্তার আপনি এই কোম্পানির ঔষধ গুলোই প্রেসক্রাইব করবেন যদি না করেন এটা আমাদের শর্তের সঙ্গে না মিললে আপনাকে আমাদের চেম্বারে বসতে দেব না বা আছে না নাই ডাক্তার নিজেও মাজলুম সব জায়গাতে মানুষকে মাজলুম করে নিজে মাজলুম এই জন্য আরেকজন জুলুম করছে ও নিজেই জানে না এটা সম্ভব নয় কেন জানেন এই সিস্টেমটা প্রথম থেকে ভুল আছে প্রথম থেকে এর মধ্যে একজন যদি জুলুম করে জুলুমটা চলতে থাকবে আল্লাহ সুবান তাল্লাহ তুমি আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহ আমিন মিসকাত কিতাবুল কুবুর কবরের আজাব অধ্যায় ১৪ নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন মানুষ যদি দুনিয়াতে দান সদাকা এগুলো বেশি বেশি করে কবরে যখন আপনাকে প্রবেশ করে দেওয়া হবে সেই সাথে কবর আপনাকে আজাব দেবে কি দেবে কথা বলেন আজাব দেওয়ার জন্য আসবে আর দান সদাকা কবরের মধ্যে ঢালের মতো কাজ করবে কিসের মতো ঢাল বোঝেন যুদ্ধের সময় দেখবেন মানুষকে আহত করার জন্য আগেকার দিনে দেখা যেত বড় একটা ঢাল রেখে দিত কেন কারণ সামনের ব্যক্তি যদি তীর নিক্ষেপ করে তরবারি চালিয়ে যায় তাহলে এই ব্যক্তির ক্ষতি হবে না আল্লা বলছেন কেউ যে দুনিয়াতে আল্লাহ রাস্তায় দান করে কবরের আজাব কে ঢালের দান এসে মতো দাঁড়িয়ে যাবে সেই আল্লাহ কিয়ামতের সংকটময় সময় বলছেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আর স্থান দেবে ছয় নম্বর শ্রেণী ব্যক্তির কথা বলতে গিয়ে আল্লাহ বলছেন ওই ব্যক্তি যে ডান হাত দিয়ে দান করেছিল বাম হাত বুঝতে পারেনি এই ব্যক্তির জন্য আল্লাহর আট স্থান আছে চাচা দানের ফজিলত অনেক দান করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায় দানের ক্ষমতা কবরে কাজে লাগে দান করলে কবরে আজাদ থেকে রক্ষা পাওয়া যায় দান কেমতের মাঠে সংকটময় সময়ে আপনাকে আর নিচে স্থান দেয় আবদুল্লা মুবারক রহমাল্লাহ তিনি বলছেন যে দানের মাধ্যমে মানুষ যদি কোনো রোগাগ্রস্ত থাকে কি থাকে কথা বলেন অনেক অসুস্থ আছেন সাত বছর আট বছর ধরে আপনি একদম অসুস্থ আছেন আপনার মা অসুস্থ আছে আপনি কষ্ট পাচ্ছেন অসুস্থতাতে আল্লাহ নিয়ে বলছেন দানের মাধ্যমে আরোগ্য পাওয়া যায় কিসের মাধ্যমে দানের মাধ্যমে আরোগ্য পাওয়া যায় আব্দুল লেবনী মুবারক জন্ম একশো আঠারো হিজরি মৃত্যু একশো একুশ হিজরিতে সরি একশো একাশি হিজরিতে শিয়ারু আলামিন নুবালা ইমাম জাহবির রেমহল্লাহ সপ্তম খণ্ডে তার জীবনে আলোচনা করতে গিয়ে একটা কথা নকল করছেন যে আবদুল মুবারক মোবারক রহিমহুল্লাহ বিখ্যাত একজন পণ্ডিত ব্যক্তি কোরআন হাদিসের জগতে একটা কথা মনে রাখবেন হাদিস কোরআনের সনদে যতজন পৃথিবীতে এসেছে সবার উপরে অভিযোগ কেউ না কেউ একজন করেছে ইমাম বুখারির নামে অভিযোগ আছে ইমাম তার উস্তাদ ইমাম প্রতি যারা করেছে শুধু একজনই ব্যক্তি বেঁচে গেছে কেউ তার প্রতি অভিযোগ করেনি সবাই খুশি তার নাম কি শাইকুল ইসলাম আবদুল্লাুল মুবারক রায় মহল্লা ইমাম আবু হরিফ রহমহলার ছাত্র কে কথা বলেন ছাত্র তার ব্যাপারে কেউ অভিযোগ করেনি এমন একজন ব্যক্তি সে বলছে যে আমি একদিন বসে আছি একজন অসুস্থ ব্যক্তি এসে অভিযোগ করে বলছেন যে আমার শরীর একটা বড় ফোড়া উঠেছে ফোড়া বলছেন চাচা ফোড়া উঠেছে এই ফোড়াটা প্রচণ্ড কষ্ট পাচ্ছি করণ কি আবদুল্লাহ মরক বলছেন তুমি অধিক পরিমাণে দান করো কি করো দান করো কেননা আল্লাহ নবী বলেছেন দান হচ্ছে এমন একটি ইবাদত মানুষকে সেফা দিতে পারে দানের মাধ্যমে দুনিয়াতে আরোগ্য পেতে পারেন ওই সাহাবি তখন সরি ওই ব্যক্তি তখন সঙ্গে সঙ্গে তার সম্পত্তির কিছু অংশ তিনি দান করতে শুরু করে দিয়েছেন এমন মুবারকাল্লা বলছেন কয়েক পর দেখছি তার যে ফোড়াটা ছিল মনে হচ্ছে এখন ফোঁড়া আছে কথা মনে বুঝতে পারলেন না আমরা বাঙালিরা কি করি যদি আপনার ছেলেটা পা ভেঙে পড়ে গেছে এটা শোনেন একবার শুনেছেন পা ভেঙে পড়ে গেছে হাউমা করে কাদাকাটি করে চিৎকার মেরে ছুটে বেড়াচ্ছেন কি করবেন কি করবেন না মুসলমান আপনার দুটো কাজ ছিল এখানে কটা কাজ ছিল দুটো কাজ এক যখনই শুনেছেন আপনার করেছে ফোনে শুনেছেন সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হতো আলহামদুলিল্লাহ কি বলতে হতো বলেন অবাক হয়ে গেলেন আরে কি বলেন আলহামদুলিল্লাহ মানে জি তির্মিজি এক হাজার একুশ নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবান যখন কোনো ব্যক্তির ছোট্ট সন্তানকে যখন কেড়ে নেয় মানে মৃত্যু হয়ে যায় ফেরেশতা মালিকুল মত কে আল্লাহ গিয়ে জিজ্ঞেস করে ফেরেস্তা মালিকুল মত তুমি কি আমার অমুক বান্দার কলিজার টুকরোকে ছিনিয়ে ছিনিয়েছ ফেরেশতারা বলে জি আল্লাহ মানে নিয়ে এসেছি আল্লাহ আবার জিজ্ঞেস করে যে ফেরেশতা তুমি কি অমক ব্যক্তির আমার অমক বান্দার ছেলেকে তার কোল থেকে ছিনিয়ে এনেছ ফেরেশতা তখন বলে আল্লাহ জি আমি এনেছি আল্লাহ তখন আগ্রহ প্রকাশ করে জিজ্ঞাসা করে আমার ওই বান্দা তখন কি বলছিল যখন তার ছেলেকে মৃত্যু দিয়ে নিয়ে চলেছ কি বলছে তারা তখন ফিরে আল্লাহ আপনার ওই বান্দা তখন ইন্না ওয়া বলেছে আল্লাহ তাআলা বলছেন এই বান্দার জন্য তুমি ঘোষণা করে দাও এই বান্দার জন্য তুমি বলে দাও যে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে গেছে সেই ঘরের নাম হচ্ছে বাইতুল হামদ কী বুঝতে পারলেন বলেন তো ভাইজান এ হাদিস থেকে দুটো জিনিস বোঝা যায় এক কোনো দুর্ঘটনা যদি চলে আসে খবর পেয়েছেন মুসলমান কি বলবেন আপনি আলহামদুলিল্লাহ এটা বললার অর্থ কি অন্তর থেকে বলছেন আল্লাহ তাকদিরে যা আছে আমি তোমার প্রতি সন্তুষ্ট কোনো অভিযোগ নেই তুমি আমাকে সন্তান দিয়েছো চলে গেছে তোমার জিম্মায় চলে গেছে আল্লাহ তোমার প্রতি কোনো অভিযোগ নেই তুমি নিশ্চয়ই কোনো কল্যাণ কিছু দেখেছো আমার ছেলেটা আজকে অ্যাক্সিডেন্ট করেছে আমার ছেলেটা মারা গেছে বা আমার এই দুর্ঘটনা ঘটে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার তোমার প্রতি তাকদেরও প্রতি কোনো অভিযোগ নেই আমি তোমার সুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ তারপরে বলেন ইন্না ওয়া ইন্ন এরা তারপরে বলেন বিনিময় জান্নাতে আপনার জন্য ঘর থাকবে মুসলমান তুমি কি করো হাও করে কাঁদ শুরু করে দিয়েছো কোথায় তুমি এখন খাটের তল খুঁজছো কিভাবে তুমি পোশাক পরে বেড়ে চলে যাবে টাকা পয়সা নিয়ে ব্যস্ত কে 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 কি করে বেড়াচ্ছেন আপনার এখানে দুটো কাজ ছিল এক আলহামদুলিল্লাহ বলে তারপরে দোয়াটা পড়লেন পড়া পরে সঙ্গে সঙ্গে গিয়ে অজু করা কি করা কথা বলেন অজু করে দুই রকাত নামাজ পড়া আল্লাহকে বলেন আল্লাহ তারপরে কিছু দান করে দেন গরিব মিসকিন মানুষকে কি বললাম কথা বলেন কি বললাম দান সাদগা করে দেন গরিব মিসকিন মানুষের জন্য ডান করতে থাকেন করতে থাকেন তারপর আপনি হসপিটালে যাবেন না কোথায় যাবেন ওটা আপনার ব্যাপার কিন্তু যখন এই কাজগুলো যদি করেন হৃদয় থেকে আল্লাহ বিশ্বাস থাকে জেনে রাখবেন এই দান সদকার মাধ্যমে রোগ প্রতিশোধ হতে পারে রোগের নির্মূল হতে পারে কতজন আছে লাখ লাখ টাকা খরচ করছে বাংলাদেশের মানুষ চলে যাচ্ছে ভারতে চলে যাচ্ছে তিন লাখ চার লাখ দশ লাখ খরচ করছে আরে না খরচ করে দশ লাখ না খরচ করে এক লাখ টাকা আপনি গরিব মিষ্টির মানুষকে দান করে দিয়ে ধৈর্য ধারণ করেন আর বিশ্বাস করেন ইনশাল্লাহ নবী বলেছে দান করলে রোগ থেকে দূরে থাকা যায় ইনশাল্লাহ দান করলাম এক লাখ টাকা এটা বিফলে নয় ইনশাল ধৈর্য ধারণ করছি রব তুমি আমার সন্তানকে সুস্থতা দান করো একবার জজবা নিয়ে ইমানে জজবা কাজটা করে দেখে দ্রুত গতিতে কাজ করবে কথা বুঝতে পারছেন না এটা হচ্ছে আমাদের মুসলিমদের হৃদয় মুসলিমদের ইমান থাকা দরকার আছে আমরা তো মুসলমান আমাদের নবীর প্রতি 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 না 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 বিশ্বাস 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 আছে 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 ডাক্তারের কথা বলেন ডাক্তার যদি বলে যে এখন তোমার সাত লাখ টাকা লাগবে অপারেশন করতে আপনি টাকা নিয়ে রেডি কিন্তু একবার হুজুর যদি বলে যে তোর মা তো অসুস্থ আরে বিশ হাজার টাকা তুই মসজিদে দান করে দে এই এতিমখানাতে পাঁচ হাজার টাকা দান করে দে ভয়ে আপনার হাত পা কাঁপে মানে হুজুরকে কে দেখলেই তো উল্টো রাস্তা দিয়ে পালিয়ে যাবেন এ হুজুর মানে টাকা চাইবে বা আছে না কথা বলেন আছে মুসলমান